কত বছর পর আমার প্রিয় বিদ্যালয়ের আঙ্গিনায় আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওটাতে জুড়ে আছে আমার অনেক স্মৃতি। আমার প্রাণের স্কুল ভবানীগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়, যেখান থেকে আমি সিক্স থেকে টেন পর্যন্ত পড়াশোনা করেছি। আর সেই বিদ্যালয়টি আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা ছিল সুন্দর একটা ক্যান্টিন। তো এই যে সুন্দর করে এখানে স্কুলের নামটাও দেওয়া আছে, ভবানীগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে সুন্দর একটা গেট। আর এই ক্লিপটি ছিল রাতের, আমি সন্ধ্যাবেলায় গিয়েছিলাম। আর আমার এই স্কুলটি ভবানীগঞ্জ চৌরাস্তায়। আমাদের স্কুলটি একদম রাস্তার পাশে ছিল, আর এখন যেহেতু রং করা হয়েছে আরও বেশি সুন্দর এবং উজ্জ্বল লাগছিল। ঠিক এই গেটের পাশে একজন ঝালমুড়ি মামা বসতো, তখন আমরা ওনার থেকে ঝালমুড়ি কিনে খেতাম মাত্র দুই টাকা করে। দুই টাকা ছিল সর্বনিম্ন, পাঁচ টাকা দশ টাকাও ছিল। তো দুই টাকাটাই বেশি খেত, যেহেতু সবাই স্টুডেন্ট ছিল। আর এটা ছিল সুন্দর একটা মাঠ। আর ওই ঝালমুড়ি মামাকে আমি এখনও খুঁজি, কিন্তু ওনাকে আর পাই না। ওনার হাতের ঝালমুড়ির স্বাদটা মনে হয় এখনও মুখে লেগে আছে। এত টেস্ট করে উনি ঝালমুড়ি বানাতো সব কিছু দিয়ে। আমি এখন যত ভালো ঝালমুড়ি খাই, ওনার হাতের স্বাদটা আর পাই না। সো ওনাকে আমি অনেক খুঁজি, কিন্তু ওনাকে আসলে আর পাই না। এখন হয়তো নতুন কেউ করছে, যেহেতু অনেক বছর আগের কথা। তো এরপর হচ্ছে স্কুলের ভিতরে চলে এসেছি। আর এটা ছিল বিকেলের একটি ক্লিপ। আর স্কুলটা ছিল বন্ধ, যেহেতু বিকেলের টাইম ছিল। আর এখন যেহেতু গরম, গরমে এক সপ্তাহের জন্য স্কুলটা বন্ধ রেখেছে। আর এখানে হচ্ছে সুন্দর অনেকগুলো ফুল গাছ, ফুল গাছের অনেক সুন্দর ঘ্রাণ আসছিল। আমি খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় আমার স্কুলটাকে মনোযোগ দিয়ে দেখছিলাম। আমার এখনও মনে হয় যে এই মাঠ দিয়ে আমি মনে হয় সেই দিন হেঁটে গিয়েছি। এই মাঠ দিয়ে সেই দিন হেঁটে ক্লাস করতে যেতাম, এক ক্লাস থেকে আরেক ক্লাস। যেহেতু আমাদের সায়েন্সের ক্লাসগুলো আলাদাভাবে করতে হতো, আলাদা আলাদা কক্ষ ছিল আমাদের। সো এই যে এখানে দেখেন কত সুন্দরভাবে পরিপাটি করে রেখেছে স্কুলটা, মাশাআল্লাহ। একটা সুন্দর পুকুরও আছে। সুন্দর এই ফুলগুলো মনে হয় স্কুলের সৌন্দর্যটা আরো বেশি বাড়িয়ে তুলেছে। যখন ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত এই স্কুলে কাটিয়ে দিয়েছি, এখন মনে হচ্ছে তখন মনে হয় খুব ছোট ছিলাম, এখন বড় হয়ে গিয়েছি। সবারই স্কুল লাইফে অনেক স্মৃতি থাকে। আমার মনে হয় সারাদিন বললেও স্মৃতি শেষ হবে না। ক্লাস ফাঁকি দেওয়া, স্যার ম্যামদের ভয়ে ক্লাসের পিছনে গিয়ে বসা, যেন আজকে পড়া থেকে বেঁচে যাই, কত স্মৃতি থাকে তাই না? সেই স্মৃতিগুলো ভাবলে চোখের এক কোণে পানি চলে আসে। দিনগুলো কত দ্রুত চলে গিয়েছে জীবন থেকে। আর এখন শত চেষ্টা করলেও আর কখনো স্কুল লাইফে ফিরে আসতে পারবো না, সেই মজাটা আর হবে না।
এইটা ছিল খুবই সুন্দর একটা শহীদ মিনার। একুশে ফেব্রুয়ারির সময় ফুলে একদম ভরে যেত।
আর আমাদের এই স্কুলটা ছিল সিক্স থেকে টেন পর্যন্ত, আর পাশে একটা প্রাইমারি স্কুল ছিল যেটা এখান থেকে দেখা যাচ্ছে পুকুরের ওই পাশে, ওখানে ছিল ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। এখন চলে যাচ্ছি আমাদের ক্যান্টিনে। আর আমাদের ক্যান্টিনে যাওয়ার হাতের ডান পাশে যে বিল্ডিংটা, এটা ছিল অনেক পুরনো একটা বিল্ডিং, আর বাকি বিল্ডিংগুলো ছিল নতুন। আর এটা ছিল আমাদের একটা ক্যান্টিন। ক্যান্টিনে দেখেন ওই যে এক টাকার মজার খানাগুলো আছে এখানে, এগুলো একটা সময় আমরা এক টাকা করে খেতাম, এখন মেবি দুই টাকা বা তিন টাকা হয়েছে, জানি না। তো এখানে অনেকগুলো চকলেট, আবার হচ্ছে যেন বাচ্চারা নিতে পারে ওই সিস্টেমটাও আছে। স্কুলে যত সময় আমি ঘুরে ঘুরে দেখছিলাম, ইচ্ছা করছিল যে আজকে থেকেই যাই এখানে। আমাদের সময় যে স্যার ম্যামরা ছিল ওনারা অনেকে এখান থেকে বদলি হয়ে গিয়েছে, আর কিছু স্যার ম্যাম তো অবশ্যই আছে। তো এই যে দেখেন এখানে কত সুন্দর কাঁঠাল ধরেছে, মাশাআল্লাহ পাঁচটা কাঁঠাল ধরেছে, এক ছোট বড় মিক্স। সবগুলো ক্লাসরুম বন্ধ, জানালা বন্ধ, একটু নীরব পরিবেশ, খুবই নিরিবিলি একটা পরিবেশ ছিল, একদম নিস্তব্ধ। কত সুন্দরভাবে মিলে গিয়েছে। আমার আম্মু যে স্কুল থেকে পড়াশোনা করে পাশ করেছে, আমিও সেই স্কুল থেকে পড়াশোনা করে পাশ করেছি। আমরা মা আর মেয়ে একই স্কুল থেকে পড়াশোনা করে পাশ করেছি। আমার আম্মুরও স্কুল ছিল এটা। যখন ক্লাস নাইন টেনে ছিলাম তখন সকাল সাতটা বাজে স্কুলে যেতাম আর আসতাম মাগরিবের সময়। দিনের পুরো অংশটাই স্কুলে কাটাতাম কোচিং আর প্রাইভেট নিয়ে। স্কুল লাইফ কলেজ লাইফের মতো কখনোই ভার্সিটি লাইফ হয় না। ভার্সিটি লাইফে নাই কোনো ব্যস্ততা, নাই কোনো সকাল থেকে রাত পর্যন্ত ক্লাস, নিজের ইচ্ছা স্বাধীনতা থাকে, কিন্তু স্কুল লাইফের মতো মজা থাকে না। এই ভিডিওটা আমার পেজে সারা জীবন স্মৃতি হিসাবে থাকবে, আমার স্কুল ট্যুর। এই ভিডিওটা যতবার দেখি ততবারই আমার ভালো লাগে। আর আজকের ভিডিও একদম শেষ প্রান্তে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের ভিডিওটা একটু লং করে করেছি, কারণ এই ভিডিওটা আমার কাছে অনেক স্পেশাল, আমার অনেক স্মৃতি। সময় চলে গেলেও যেন ভিডিও এবং স্মৃতি সবই থেকে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।